Sabnam Faria Chittagong cantonment public school and কলেজে থাকাকালীন ছিলেন অত্যন্ত রক্ষণশীল, পরতেন হিজাব। এরপর ঢাকায় এসে একসময় তিনি নাম লেখান মডেলিং এবং অভিনয়ে। এই অভিনেত্রী তিন বছর প্রেম করে দু হাজার আঠারো সালে বিয়ে করেন হারুনুর রশিদ অপুকে। পৌনে দুই বছর সংসার করার পর অপুকে ডিভোর্স দিয়ে ফারিয়া জানান বিয়ের প্রতি তার ভয় ঢুকেছে। তবে আবারও বিয়ে করেছেন এই অভিনেত্রী। তবে কি বিয়ে নিয়ে সেই ভয় কেটে গিয়েছে? এই ব্যাপারে গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন ফারিয়া। প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্সের প্রায় পাঁচ বছর পর ফের বিয়ের পিঁড়িতে বসলেন আলোচিত অভিনয়শিল্পী ফারিয়া। শুক্রবার বাদ আসর ঢাকার অদূরে মাদানী এভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তফায় নিকট আত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তার বিয়ে সম্পন্ন হয়। দ্বিতীয়বার বিয়ের বিষয়টি ফারিয়া নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে তিনি জানিয়েছিলেন বিয়ে নিয়ে তার আছে ভীতি, তবে ভয় থাকা সত্ত্বেও কেন দ্বিতীয় বিয়ে করেছেন সে বিষয়টি খোলাসা করেছেন এই অভিনেত্রী। Sabnam Faria জানান, বিয়ে নিয়ে আমার অনুভূতি বরাবরই জটিল এবং আতঙ্কের চেয়ে কম কিছু নয়। বিবাহ বিষয়ক বিভিন্ন জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে করেছিলাম এই অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না, তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয়। দ্বিতীয় স্বামীর ব্যাপারে জানিয়েছেন Sabnam Faria. তিনি বলেন, তার দ্বিতীয় স্বামীর নাম তানজিম তৈয়ব। তিনি রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তৈয়ব। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন।